রাজু, সিয়াম আর ফয়সাল তিন বন্ধু। ওরা প্রত্যেকেই একই কোম্পানিতে জব করে এবং ওরা প্রত্যেকেই মাসে পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করে। তো একদিন করলো কি, ফয়সাল প্রতিদিন নিয়ম করে পাঁচ দশ পৃষ্ঠা বই পড়া শুরু করলো, সাথে নিজের ডায়েটে একটু ফোকাস করলো। নিজের ডায়েট থেকে প্রত্যেকদিন একশো পঁচিশ ক্যালোরি করে মাইনাস করা শুরু করলো। আর অপরদিকে সিয়াম, সে একটা বড় টিভি কিনলো এবং প্রত্যেক দিন অফিস শেষে নিয়ম করে নেটফ্লিক্স দেখা শুরু, সাথে সাথে সে চকলেট, চিপস একটু একটু করে খেতে থাকলো। আর অন্যদিকে রাজু সেসবের কিছুই করলো না, সে জাস্ট সব সময়কার মতো তার স্বাভাবিক জীবনযাপন করতে থাকলো। তো যথারীতি এভাবেই সবকিছু চলতে থাকলো। এক মাস পর তাদের মধ্যে খুব বেশি পরিবর্তন দেখা গেল না। তারপর এভাবে আরো ছয় মাস চলে গেল, তাদের মধ্যে এবারও খুব আহামরি পরিবর্তন দেখা যায়নি, তবে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছিল। এক বছর পর তিনজনের মধ্যে একটা ক্লিয়ার চেঞ্জ দেখা গেল। এক বছর পর দেখা গেল কি, ফয়সাল যে তার ডায়েটটাকে সুন্দর করে মেনটেন করছিল, সে দেখতে আরো বেশি ফিট হয়ে গেল এবং প্রত্যেক দিন পাঁচ দশ পৃষ্ঠা করে বই পড়ার কারণে তার স্কিলগুলো আরো শার্প হলো, সে তার জবে একটা প্রমোশন পেয়ে গেল। আর অন্যদিকে সিয়াম নিয়মিত নেটফ্লিক্স দেখা, উল্টাপাল্টা খাবার খাওয়ার কারণে অনেক বেশি মুটিয়ে গেল। যেহেতু এতদিন সে কোনো বই পড়েনি, কোনো স্কিল ডেভেলপ করেনি, তার জবেও তার কোনো প্রোগ্রেশন হলো না, সে আগের জায়গায় রয়ে গেল এবং তার বন্ধুকে প্রমোশন পেয়ে এগিয়ে যেতে দেখে কিছুটা হতাশ হয়ে গেল। আর রাজু তো আগে যেমন ছিল তেমনই চলতে থাকলো, তার লাইফে চেঞ্জের কিছুই হলো না। আপনাদেরকে এতক্ষণ ধরে এই গল্পটার মাধ্যমে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম তা হলো পাওয়ার অফ compound effect. অর্থাৎ আমাদের লাইফের ছোট ছোট পজিটিভ কাজগুলো কম্পাউন্ড হয়ে অনেক বড় পরিবর্তন বা সফলতা নিয়ে আসে। তার ঠিক উল্টো দিকে ছোট ছোট ব্যাড হ্যাবিটগুলো একটা সময় পর অনেক বড় বিপর্যয় নিয়ে আসে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে এই কম্পাউন্ড ইফেক্টকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারি। আচ্ছা চলুন শুরুতে আমরা বোঝার চেষ্টা করি কম্পাউন্ড ইফেক্ট কেন আসলে এতটা পাওয়ারফুল। যখন আপনি একটা ছোট্ট কাজ নিয়মিত যখন করেন, কনসিস্টেন্সি স্কিলটা এটা খুবই পাওয়ারফুল একটা স্কিল। এটা আমাদের জীবনে প্রত্যেকটা জিনিসে সফল হতে হেল্প করে। প্রত্যেকটা কাজের সফলতার জন্য কনসিস্টেন্সি আমাদেরকে অনেক বেশি হেল্প করে। কম্পাউন্ড ইফেক্টের কারণে আমাদের মধ্যে ছোট ছোট পজিটিভ হ্যাবিট বিল্ড হয়, সেগুলো আস্তে আস্তে আমাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। এই ছোট ছোট পজিটিভ হ্যাবিটগুলো আমাদের টোটাল আইডেন্টিটিকে চেঞ্জ করে দেয়। অর্থাৎ ধরুন আপনাকে ছোটবেলা থেকে বলা হতো যে আপনি অনেক বেশি অলস, আপনি কোনো কাজ ঠিকমতো করেন না, আপনিও সেটাই বিশ্বাস করতেন। এই ছোট ছোট পজিটিভ কাজগুলো করে আপনি সাকসেস হওয়ার কারণে, এই হ্যাবিটগুলো তৈরি করার কারণে আপনার বিশ্বাসের মধ্যে একটা পরিবর্তন আসবে। তখন আপনার কাছে মনে হবে যে আপনি তো আসলে অলস না, আপনি খুব অ্যাক্টিভ একজন মানুষ। অর্থাৎ এটা আপনার পুরনো যে আইডেন্টিটি সেটাকে ভেঙে আপনাকে নতুনভাবে আবিষ্কার করবেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে কোনো পজিটিভ কাজ বা প্রোডাক্টিভ কাজ করতে গেলে আমাদের মধ্যে অনেক বেশি অনীহা কাজ করে, আমরা কাজ করার এনার্জি পাই না, কাজ করার উৎসাহ পাই না। আপনি কন্টিনিউয়াসলি ছোট ছোট পজিটিভ কাজ যখন করবেন তখন এগুলো আপনার স্ট্রং হ্যাবিটে পরিণত হবে। যখন কোনো হ্যাবিট আমাদের মধ্যে তৈরি হয়ে যায় তখন সেগুলো অটোপাইলট মোডে চলে যায়, তখন আর আমাদেরকে পজিটিভ কাজ করতে বা প্রোডাক্টিভ কাজ করতে নিজেকে অনেক বেশি ফোর্স করা লাগে না, তখন সহজেই আমরা পজিটিভ কাজ করতে পারি। তো এই কম্পাউন্ড ইফেক্টের প্রথম স্টেপ হিসেবে আমি বলবো ওয়ান পার্সেন্ট গ্রোথ রুল, অর্থাৎ আমরা আমাদের জীবনে যে অবস্থাতে আছি সেখান থেকে খুব বেশি না, আগের দিনের থেকে আজকে এক পার্সেন্ট বেটার করার চেষ্টা করব, এক পার্সেন্ট বেশি কাজ করার চেষ্টা করব। এক পার্সেন্ট উন্নতিটা প্রথম প্রথম খুব বেশি পার্থক্য দেখা না গেলেও একটা লম্বা সময় পরে গিয়ে অনেক বড় পরিবর্তন দেখা যায়। দুই নম্বরে আমি বলবো ছোট ছোট পজিটিভ হ্যাবিট বিল্ড করার চেষ্টা করব আমরা। খুব বেশি বড় হ্যাবিট না হলেও ছোট্ট হ্যাবিট, কিন্তু সেটা নিয়মিত হতে হবে। যেমন প্রত্যেক দিন নিয়ম করে দশ মিনিট বই পড়া, অথবা পনেরো মিনিট এক্সারসাইজ করা, অথবা দশ মিনিট মেডিটেশন প্র্যাকটিস করা ইত্যাদি আরও অনেক কিছু। অর্থাৎ আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছোট্ট যে হ্যাবিটগুলো বিল্ড করা দরকার সেগুলো আস্তে আস্তে বিল্ড করার চেষ্টা করা, এবং একটা সময় পরে দেখা যাবে যে এই ছোট্ট ছোট্ট হ্যাবিটগুলো মিলে একটা বড় রেজাল্ট দিবে। তিন নম্বরে আমি বলবো এই কম্পাউন্ড ইফেক্ট শুধু ভালো হ্যাবিট করার ক্ষেত্রে না, বাজে অভ্যাস ত্যাগ করার ক্ষেত্রেও আমরা ইউজ করতে পারি। যেমন একটু বেশি খেয়ে ফেলা বা জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস ত্যাগ করা, তারপর ফোন স্ক্রল করার যে আমাদের যে বাজে হ্যাবিট সেটাকে একটু একটু করে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করা। এভাবে ছোট ছোট বাজে অভ্যাসগুলো খুঁজে খুঁজে একটা একটা করে বাদ দেওয়ার চেষ্টা করলে বা রিমুভ করার চেষ্টা করলে একটা সময় পর গিয়ে আমরা আমাদের জীবনে বড় একটা পরিবর্তন দেখতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই কম্পাউন্ড ইফেক্ট এই ব্যাপারটা খুবই পাওয়ারফুল একটা জিনিস। আমি জানি না ঠিক কতটুকু আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। ভবিষ্যতে আমি এই বিষয়ে আরও ডিটেলস এবং আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব এই টপিকটার উপরে। এবং যখন আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম তখন আমি নিজে নিজে আবার চিন্তা করছিলাম যে আমার লাইফে আমি আরও কি নতুন নতুন হ্যাবিট বিল্ড করব এবং আরও কি বাজে অভ্যাসগুলো আস্তে আস্তে চেঞ্জ করার চেষ্টা করব। তো এই ভিডিওটা আমার জন্য শিক্ষণীয়। যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো আমিও নিজের উপর অ্যাপ্লাই করার এখন থেকে আরও বেশি চেষ্টা করব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। Thank you so much.